হাতির সঙ্গে সেলফি, বনে বেড়াতে এসে বুনোদের সঙ্গে দৃশ্য বন্দি করে রাখার ইচ্ছে কার না মনে জাগে। এবার সেই ইচ্ছে পূরণ করতে চলেছে গরুমারা বন্যপ্রাণী বিভাগ। গরুমারা জাতীয় উদ্যানে তৈরি করা হবে সেলফি পয়েন্ট। ইতিমধ্যেই পরিকল্পনা অনুমোদনের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। অনুমোদন পেলেই ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্পের পাশে তৈরি করা হবে নিজস্ব পয়েন্ট, যেখানে নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে হাতিদের সঙ্গে মুঠোফোনে মুহূর্ত বন্দি করতে পারবেন পর্যটকেরা। পুজোর আগেই পর্যটকদের কথা মাথায় রেখে এই পরিকল্পনা কার্যকর করার চেষ্টা চলছে বলে গরুমারা বন্যপ্রাণী বিভাগের বনাধিকারী দ্বিজপ্রতিম সেন জানিয়েছেন।
এলিফ্যান্ট বেদিংটাকে ভিউ করার একটা অপরচুনিটি দেওয়া হবে ট্যুরিস্টদেরকে। আর সেই এরিয়াটার মধ্যে ওইখানে ধূপঝোড়াতে আমাদের যে এলিফ্যান্ট পিলখানা আছে, যেখানে হাতি একটা বাউন্ডারির মধ্যে থাকে, সেইখানেও ভিউইংয়ের অপরচুনিটি দেওয়া হবে ট্যুরিস্টদেরকে, টাচ না করে। আর ওইখানে একটা সেলফি পয়েন্ট আমরা বানাবো একটু ডিস্টেন্সে।
কবে নাগাদ চালু হবে?
এটা আমরা চেষ্টা করছি পুজোর আগে চেষ্টা করার, এটার প্রপোজাল গেছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জলপাইগুড়িতে এই প্রথমবার জিন্দাল গ্রুপ অফ কোম্পানির জেএসডব্লিউ পেইন্টস নিয়ে এলো আপনাদের সুপরিচিত আগরওয়ালা ট্রেডার্স। সর্বভারতে প্রথমবার যে কোনো কালার পাবেন এক দামে, পাবেন চন্দন সুগন্ধিযুক্ত ওয়ালপুটি। এছাড়াও ডিস্টেম্পারের থেকে সামান্য কিছু বেশি দামে পেয়ে যাবেন প্লাস্টিক পেইন্ট, রয়েছে অ্যান্টি মস্কিটো পেইন্টও। এছাড়াও রয়েছে প্রাইমার এবং তারপিনবিহীন সরাসরি ব্যবহারযোগ্য এনামেল। আমাদের দোকানে রয়েছে বাড়ি এবং বাড়ির বাইরে রং করার বিভিন্ন সামগ্রী। বাড়ির এবং বাড়ির বাইরের রং ম্যাচিং এবং প্রোডাক্টের বিবরণ কোম্পানির অভিজ্ঞ লোক দ্বারা সাহায্য করা হয়। অধিক কভারেজ এবং গ্যারান্টি যুক্ত এবং সকল প্রোডাক্টে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই দেরি না করে নিজের প্রিয় বাড়ির প্রতিটি ঘর এবং বাড়ির বাইরের প্রতিটি জায়গা মনের মতো রঙিন করে তুলতে আজই আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা আগরওয়ালা ট্রেডার্স, শান্তিপাড়া পাবলিক বাস স্ট্যান্ডের বিপরীতে। যোগাযোগ করুন eight nine two seven three six two three four zero অথবা nine double seven five one nine five zero four one এই নম্বরে।